হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা ছোট্ট Vlog video তোমাদের সাথে শেয়ার করবো বলে, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এখন আমি যাচ্ছি বুনুর কলেজ, অর্থাৎ যেটা এখন আমার প্রাক্তন কলেজ। ওদের কলেজে আজকে রবীন্দ্র জয়ন্তী এবং নজরুল জয়ন্তী দুটো অনুষ্ঠানই ছোটো করে পালন করা হচ্ছে, তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
ছবি আঁকে এক মনে ওই অমন, আরেকজনে বসে বসে রং মাখে ওই আবার সেই ছবি খান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবি খান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
অনেকদিন পর কলেজে গিয়ে সত্যি খুব ভালো লাগছিল। আর এই কলেজের স্যার ম্যাম এবং সমস্ত স্টাফরা এতটাই ভালো, আর আমার সাথে এতটাই ভালো বন্ডিং হয়ে গেছিলো যে স্যাররা খুব ভালোবাসতেন আমাকে, স্যার ম্যামরা। তো এখানে তারপর যাওয়ার পর এখানে স্যার ম্যামদের সাথে আমার দেখা হয়, তো তাদের সাথে কথা বলতে গিয়ে আমি ভিডিও করার কথা একদম ভুলেই যাই। তারপরে এই ভাইটাকে বললাম, ভাই একটু ভিডিওটা করে দে, তো ভাই যথেষ্ট চেষ্টা করেছে ভিডিওটা করে দেওয়া, তার জন্য ধন্যবাদ।
সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয়ে বিশ্বদেউল সকলের দেব।